মসজিদে নববীর বাব, ইনশাআল্লাহ। এই মসজিদে বেশি ওহী নাজিল হয়েছে, সরাসরি আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সাহাবীরা এই মসজিদেই সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সময় কাটিয়েছেন। এই মসজিদের আশপাশেই সাহাবীর রাদিয়াল্লাহু তাআলা আনহুদের বাড়ি ঘর। আমরা এখন মসজিদে প্রবেশ করব। মসজিদ নববীর ভিতরকার দৃশ্য প্রচুর প্রচুর বড়, অনেক বড়। এই যে সোনালি ব্যারিকেড দেওয়া, এটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। জমজমের পানি।